আসসালামু আলাইকুম। জাতীয় বিশ্ববিদ্যালয়ের ভর্তি বিষয়ক ওয়েবসাইটে আজ 9 সেপ্টেম্বর 2024 তারিখ অনার্স দ্বিতীয় রিলিজ স্লিপের অর্থাৎ অনার্স ভর্তি সংক্রান্ত একটি নোটিশ প্রকাশিত হয়েছে। তো চলুন আমরা নোটিশটি দেখে নেই। 2023-24 শিক্ষাবর্ষের প্রথম বর্ষ স্নাতক সমান ভর্তি কার্যক্রমে দ্বিতীয় ও সর্বশেষ রিলিজ স্লিপের অনলাইনে আবেদন 11 সেপ্টেম্বর 2024 তারিখ বিকেল 4টা থেকে শুরু হয়ে 23 সেপ্টেম্বর 2024 তারিখ রাত 12টা পর্যন্ত চলবে। এখানে যারা আবেদন করতে পারবেন, নতুন কোনো প্রার্থী আবেদন করতে পারবে না, অর্থাৎ যারা টোটালি অনার্সে প্রাথমিক আবেদনই করতে পারে নাই তারা এখানে পারবে না। যারা পারবে তারা হলো মেধা তালিকায় স্থান পায়নি, অর্থাৎ আবেদন করার পরে কোনো মেরিট লিস্টে নাম আসেনি, তারা এখানে আবেদন করতে পারবে। আবার অনেকেই স্থান পেয়েও কোনো কারণে ভর্তি হতে পারেনি, তারাও এখানে আবেদন করতে পারবে। এবং মেধা তালিকায় ভর্তি হয়ে পরবর্তীতে ভর্তি বাতিল করেছে তারাও আবেদন করতে পারবে। এবং সর্বশেষ দ্বিতীয় পর্যায়ে যারা 7 জুলাই থেকে 15 জুলাই প্রাথমিক আবেদন করেছেন তারাও এখানে অবশ্যই আবেদন করতে হবে। আর যারা ভর্তি হয়ে গেছেন তারা কোনোভাবেই রিলিজ স্লিপে আর আবেদন করতে পারবেন না। তো আগের মতোই সিস্টেম থাকবে সম্পূর্ণ। 5টি কলেজের নাম দিতে হবে, 5টি কলেজে আপনি আলাদা আলাদা সাবজেক্ট চয়েস দিতে পারবেন। 5টি কলেজের নাম দিয়ে অনলাইনে ফর্মটা সাবমিট করলে হবে, কোথাও এটা জমা দিতে হবে না। এবং এটার জন্য অনলাইনে অর্থাৎ জাতীয় বিশ্ববিদ্যালয়কে কোনো ফি দিতে হবে না। আপনি যদি কোনো কম্পিউটার দোকান বা কারোর মাধ্যমে করেন হয়তো 50-100 টাকা দিতে হতে পারে। আর আপনি যদি নিজে মোবাইল দিয়ে করতে পারেন তাহলে আপনার কোনো টাকাই খরচ হবে না এবং এটা কোথাও জমাও দিতে হবে না, শুধু আপনার কাছে এটা ডাউনলোড করে সেভ করে রাখলে হবে। এটা কিভাবে করবেন? আগের যে ইউজার পাসওয়ার্ড রয়েছে সেই ইউজার পাসওয়ার্ড দিয়ে আগের যে রোল নম্বর এবং পিন নম্বর রয়েছে সেটা দিয়ে আপনি অনার্স ট্যাবে আসবেন। এখান থেকে আপনি honours admission applicants log in এখানে ক্লিক করবেন। করার পর এখানে আপনার অ্যাডমিশন রোল এবং পিন নম্বর দিয়ে আপনাকে লগ ইন করতে হবে। কোনো কারণে যদি আপনার কাছে এটা না থাকে ইউজার অ্যাডমিশন রোল আর পিন নাম্বার, তাহলে এখানে দেখুন রিকভার নামে একটা অপশন রয়েছে, forgot your admission roll PIN, এখানে ক্লিক করে আপনার ইন্টারমিডিয়েটের রোল, রেজিস্ট্রেশন নম্বর, তথ্য এগুলো দিলেই আপনি আবার রোল নম্বর এবং পিন নাম্বার এখানে স্ক্রিনে দেখতে পারবেন। আশা করি পারবেন সবাই। কোনো সমস্যা হলে ভিডিওতে কমেন্ট করবেন। ধন্যবাদ।